প্রণাম জানাই শ্রী ঠাকুরের চরণে, শ্রী মায়ের চরণে। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, তাই আজ একটু তার কথা না বললে যেন জীবনটা ঠিক শুদ্ধ হয় না। আমরা মানুষরা সংসারে থাকি, সারাদিন সংসারের কাজকর্ম করি, কিন্তু তাও মাঝে মাঝে একটু ঈশ্বর আলোচনা করতে হয়। তো সেই জন্যে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন যে, ওরে তোরা প্যাঁকাল মাছের মতো হয়ে থাকবি, পাঁকে থাকবি, কিন্তু গায়ে যেন পাঁক না লেগে যায়। অর্থাৎ তোমরা সংসার করো, সংসার ধর্ম পালন করো, কিন্তু কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে পড়ো না, মনটা ঈশ্বরে রেখো। আহা, কত সুন্দর কথা। তিনি জন্মেছিলেন কামারপুকুরে। কামারপুকুর ধাম মহাতীর্থস্থান। কামারপুকুর যারা গেছেন, যারা ঠাকুরের ভিটে দর্শন করে এসেছেন, তাদের জীবন ধন্য হয়ে গেছে। আমিও গেছি, বাবার ধামে গেছি, দর্শন করে এসেছি। নিজেকে অনেকটা শান্তি লাগে। বাবার জন্মভিটেতে গেলে খুব মনে শান্তি লাগে। বাবার কথাগুলি এত সুন্দর। তিনি কিন্তু কারোর গুরু হতে চাইতেন না। সবথেকে বড় কথা, তিনি খুব সাধারণ মানুষ হয়ে থাকতেন। এই যে দেখুন, তিনি সবসময় সাদা ধুতি পরে থাকতেন। তিনি মায়ের পূজারীও ছিলেন। তার দাদা চলে যাবার পর তিনি দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মায়ের পূজারী নিযুক্ত হয়েছিলেন। কিন্তু তিনি কখনো নিজেকে সাধু বলে দাবি করেননি। তিনি বিবাহও করেছিলেন। জয়রামবাটির মা সারদার সাথে তার বিবাহ হয়েছিল। কিন্তু তিনি সব কিছু যেন ত্যাগের মধ্য দিয়েই তিনি ছিলেন এবং তিনি তার সমস্ত শিষ্য ভক্তদেরও শিখিয়েছিলেন যে সংসারে থেকেও কিভাবে ঈশ্বর সাধনা করা যায়। শ্রীরামকৃষ্ণদেব অনেক গণ্যমান্য ব্যক্তিদের কাছে পূজনীয় হলেও তিনি সর্বসাধারণের সাথে অবাধে মেলামেশা করতেন। সেই কারণেই তিনি কখনো সাধুদের মতো পোশাক পরেননি। তিনি সবার ঘরে যাতায়াত করতেন এবং কোনো রকম আড়ম্বর ছাড়াই সেখানে থেকেও যেতেন। সেই কারণেই সেই কারণেই খুব অল্প সংখ্যক সাধুসন্ত আর আধ্যাত্মজ্ঞানী মানুষ তার বাস্তবিক স্বরূপ জানতেন এবং বেশিরভাগ মানুষই তাকে পাগল মনে করত। ধনীদের সান্নিধ্য তার মোটেই পছন্দ ছিল না। একথা যদিও ঠিক যে তিনি মথুরবাবুর মতো একজন ধনী ব্যক্তির আশ্রয়ে থাকতেন এবং কয়েকজন বিত্তশালী ব্যক্তিরা তার ভক্ত সহায়ক ছিলেন, কিন্তু তাদের প্রত্যেকেই আধ্যাত্মিক বিষয়ে যথেষ্ট রুচি ছিল এবং সকলেই নিজের নিজের ধার্মিক কর্তব্যের প্রতি সম্পূর্ণ সজাগও ছিলেন।
ধনের গর্বে অহংকারী ব্যবসায়ী মহাজন অথবা রাজা মহারাজাদের তিনি সুনজরে দেখতেন না এবং প্রয়োজনে তাদের মুখের উপরেই অপ্রিয় সত্য কথা বলে ফেলতেন। একদিন বাবু কৃষ্ণদাস পাল এবং আরও অনেক মহারাজা ও রাজা বাহাদুরদের সভায় শ্রীরামকৃষ্ণদেবকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই সময় বাবু কৃষ্ণদাস পালই সমস্ত সম্প্রদায়ের প্রধান বক্তা ছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণদেবকে বলেন, বৈরাগ্যর উপদেশই এই দেশের সর্বনাশ করেছে। সংসারে সমস্ত বস্তুকে অসার প্রতিপন্ন করাই ছিল প্রাচীনকালের ধর্ম। এই প্রকার ধারণার ফলেই ভারতবর্ষ পরাধীন হয়ে পড়েছে। তাই আপনার তেমনই উপদেশ দেওয়া উচিত যাতে দেশের সত্যিকারের কল্যাণ সাধন হয়। শ্রীরামকৃষ্ণদেব স্মিত হেসে উত্তর দিলেন, এই ধরনের বিপরীত বুদ্ধিসম্পন্ন মানুষ আমাদের দেশে খুব বেশি নেই। তুমি প্রাণীকুলের কি কল্যাণ সাধন করবে? তুমি যাকে হিত বলতে চাইছ তা আমি ভালোভাবেই জানি। পাঁচজনকে ডেকে খাইয়ে দেওয়া, রোগীর সেবা করা অথবা দু একটা রাস্তা তৈরি করা, পুকুর কুয়ো বানিয়ে দেওয়া, এই তো। এ সমস্ত কাজে অল্প বিস্তর কল্যাণ সাধন হয় ঠিকই, কিন্তু মানুষের আর শক্তি কতটুকু? মানুষের অন্ন কষ্ট তুমি কিভাবে দূর করতে পারো? অন্ন কষ্টের কারণ এটাই যে ঈশ্বর পর্যাপ্ত পরিমাণ জল বর্ষণ করেননি, যার ফলে ফসলও ততটা উৎপন্ন হয়নি। তুমি এদিক ওদিক থেকে চাল ডাল জোগাড় করে আকাল মেটানোর চেষ্টা করছো, কিন্তু তাতে কজনের প্রাণ রক্ষা হবে? উড়িষ্যার মাদ্রাজের দুর্ভিক্ষে কত লক্ষ নরনারী অনাহারে মারা গেছে, ম্যালেরিয়ায় কত প্রদেশ উজাড় হয়ে গেছে, তাদের ঔষধ দিয়ে ঠিক করা হয়নি কেন? তাদের মধ্যে যারা প্রাণে বেঁচে গেছে তারা কোনো রকম ওষুধপত্র ছাড়াও বাঁচতে পারত। তুমি লোক কল্যাণের অহংকার করছো, কিন্তু এই জগৎটা যে কি কতটা বিস্তৃত তার বিষয়ে কোনো রকম জ্ঞান তোমার আছে কি? জীব বলতে শুধু মানুষকেই বোঝায় না, এই জগতে অন্যান্য বিভিন্ন শ্রেণীর যে সমস্ত প্রাণীরা আছে তাদের আহার কে জোটান, কে তাদের রক্ষা করেন? ঈশ্বরের বক্তব্য হলো, তিনি মানুষের অহংকার দেখে তিনবার হাসেন। প্রথমত, কোনো মানুষের মরণকাল উপস্থিত হলে ডাক্তার যখন বলেন, ভয় করো না, আমি একে বাঁচিয়ে দেব, তখন, এবং যখন ভাই ভাইয়ে ঝগড়ার ফলে জমি জায়গা ভাগ বাটোয়ারা করা হয়।
তখন ঈশ্বর অলক্ষ্যে হাসেন আর বলেন, যখন এক রাজা অন্য এক রাজার রাজ্য ছিনিয়ে নেন, তখন তৃতীয়বার ঈশ্বর অলক্ষ্যে হাসেন। তুমি গঙ্গায় ছোট ছোট মাছের বাচ্চা দেখেছ? এই অনন্ত ব্রহ্মাণ্ডে তুমিও একটা মাছের বাচ্চার মতোই। জীবের কল্যাণ বা মঙ্গল করার ক্ষমতা তোমাদের আছে, একথা মনে ভাবাও ভুল। তাঁর কথা শুনে কৃষ্ণদাস বাবু কোনো উত্তর দিতে না পারলেও রাজা বাহাদুর তাকে সাহায্য করতে উঠে দাঁড়ালেন। তখন শ্রীরামকৃষ্ণদেব বলেন, যে মানুষের কাছে ধন সম্পত্তি কাকবিষ্ঠার সমান, তিনি কখনো রাজাদের তোয়াক্কা করেন না। এইভাবে রাজা বাহাদুরকেও সভার মাঝখানে শ্রীরামকৃষ্ণদেবের কাছে তিরস্কৃত হতে হয়েছিল। তিনি এতটাই সত্যবাদী এবং স্পষ্টভাষী ছিলেন। তিনি টাকা দেখলে তার সারা শরীর জ্বলে যেত। একবার কি হয়েছে, নরেন্দ্রনাথ তাকে পরীক্ষা করার জন্য তার বিছানার নিচে একটি টাকা রেখে দিয়েছিলেন। তিনি যখন শুতে এলেন, বললেন, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে। তখন সবাই বিছানা তুলে দেখলেন সেখানে একটি টাকা। কে টাকাটি রেখেছে কেউ জানে না, কিন্তু নরেন্দ্রনাথ আড়াল থেকে সব দেখলেন এবং তিনি বুঝলেন যে এই মানুষটি কতটি খাঁটি। তিনি যে লুকিয়ে টাকাটি রেখেছিলেন সেটি তো তিনি দেখার কথা নয়, তাও তিনি টাকার অনুভূতিতে সারা শরীর জ্বলে যায়। মানে তিনি কতটাই ত্যাগী, কতটাই নির্লোভ মানুষ, কতটাই জ্ঞানী, তার কথা বললে শেষ হবে না। তবু তার চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং তার কাছে আমরা এইটুকু কামনা করতে পারি যে তিনি যেন আমাদের সুমতি দেন, আমরা যেন ঈশ্বরের প্রতি ভক্তি রাখতে পারি। এবং জীবজনে এই যে বলেছেন, জীব মানে শুধু মানুষ নয়, সমস্ত জীবজগৎ, সবাইকে দেখাশোনা করা, সবাই আমাদের উপর নির্ভর করে থাকে। আর এগুলো করছে কিন্তু ভগবান। আমরা যদি কাউকে একটু খাওয়াই, মানে জানবেন আমরা করছি না, এটা ভগবান আমাদের দিয়ে করাচ্ছে। আহা, কত সুন্দর কথা। প্রণাম ঠাকুর, প্রণাম মা, জয় তারা, রাধে রাধে।